আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমার আপনার যে ভাষা, যে ভাষায় দেশের স্বাধীনতার যে মূল মন্ত্র, স্বাধীনতার পর একটা যে কোনো দেশের জাতীয় সঙ্গীতই হচ্ছে গিয়ে মূল মন্ত্র। সেই মূল মন্ত্র আমাদের দেশের জাতীয় সঙ্গীত। সেই জাতীয় সঙ্গীত যে ভাষায় লেখা হয়েছে, যে ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখেছেন, লিখে নোবেল পুরস্কার পেয়েছেন, যে ভাষায় নজরুল ইসলাম কবিতা লিখেছেন, যে ভাষায় আমাদের নেতাজি সুভাষচন্দ্র থেকে শুরু করে সবাই কথা বলেন, সেই ভাষায় কথা বললে নাকি আমরা বাংলাদেশি, আমরা ভিনদেশি, আমরা বিদেশি, আমাদেরকে তাড়িয়ে দেওয়া হবে দেশ থেকে। আবার কি বলছে, এটা বাংলা ভাষা নয়, বাংলা বলে নাকি কোনো ভাষা নেই, বলছে এটা বাংলাদেশি ভাষা। তারপর আবার বলছে যে আচ্ছা এই যে বাংলা বলছে মুসলমানদের যে জবান, ভাষার মধ্যেও এরা হিন্দু মুসলমান করছে। বলেছিলাম খাদ্যের মধ্যে, ভাতের থালার মধ্যে ওরা হিন্দু মুসলমান করেছে, ভাষার মধ্যে ওরা হিন্দু মুসলমান করছে। বলছে মুসলমানদের যে জবানটা ওটা বাংলা ভাষা নয়, ওটা নাকি বাংলাদেশি ভাষা। কেন না মুসলমানরা নাকি জলকে পানি বলে, তাই নাকি ওটা বাংলাদেশি ভাষা। তাদেরকে আমি বলি বন্ধু, আপনারা গিয়ে ওই নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করে দেখুন তো, উনি জলকে কোন ভাষা বলেন, উনিও জলকে পানি বলেন, তাহলে নরেন্দ্র মোদীও একজন বাংলাদেশি, নরেন্দ্র মোদীও একজন ভিনদেশি, বিদেশি। তাহলে নরেন্দ্র মোদীকে ওই পুশব্যাক করা হোক। কি অদ্ভুত ব্যাপার, আমি আস্তে আস্তে একটুখানি গুগল সার্চ করছিলাম যে বাংলা ভাষা, বাংলা ভাষা একটা তিন হাজার বছরের পুরানো ভাষা। সেই তিন হাজার বছরের পুরানো ভাষায় খুব স্বাভাবিকভাবেই বিভিন্ন ভাষা এসে মিশেছে, এটা স্বাভাবিক। ইংরেজি ভাষাতেও মিশেছে, এমনকি আমরা কথার মাঝখানে অনেক ইংরেজি জবান, ইংরেজি শব্দ ব্যবহার করে থাকি। তা আমরা শুনেছি নাকি নরেন্দ্র মোদী চা বিক্রেতা, তা চা শব্দটা তো ফার্সি থেকে এসেছে, তাহলে বলতে হবে নরেন্দ্র মোদীও পাকিস্তানি, নরেন্দ্র মোদীকে পাকিস্তানে পাঠানো হোক। এরা আসলে বাংলাকে শেষ করতে চাইছে, বাঙালিকে শেষ করতে চাইছে। আজ থেকে দু মাস আগে যখন অপারেশন সিন্দুর হয়েছিল, অপারেশন সিন্দুরের নাম করে ওরা আমাদের দেশের সেনাবাহিনীকে অপমান পর্যন্ত করতে ছাড়েনি। আমাদের দেশের মহান সেনা, তার যথেষ্ট কৃতিত্ব রয়েছে আমাদের দেশকে, দেশবাসীকে রক্ষা করার ব্যাপারে। এরা সেই সেনাবাহিনীকেও ছাড়ে। সেনাবাহিনী কি নরেন্দ্র মোদীর বাপের সম্পত্তি? হঠাৎ এক রাত্রে বলতে শুরু করলো পাকিস্তান দখল হয়ে গেল।
এই লাহোর দখল হয়ে গেল, এই করাচি দখল হয়ে গেল। রাত্রিবেলা সাড়ে নটা থেকে শুরু হয়েছিল। আমার তো মনে হচ্ছিল যে যদি ওটা সন্ধ্যে সাতটা থেকে শুরু হতো তাহলে বলতো চীন দখল করে ফেলেছে, রাশিয়া দখল করে ফেলেছে। পরের দিন সকালবেলা উঠে দেখা গেল যে পুরোটাই মোদি মিডিয়ার একটা কারসাজি। আসলে তারা ওই অপারেশন সিন্দুরের নাম করে কি করেছে, আমাদের দেশের দশজন জওয়ানকে শহীদ করেছে। আর ওই অমিত শাহের সাহস পর্যন্ত হয়নি আমাদের জওয়ান যে দশজন প্রাণ দিয়েছে তাদেরকে সম্মান জানানোর। আজকে ওদের যে গুরু ঠাকুর আরএসএস, সেই আরএসএস এর মোহন ভাগবত পর্যন্ত বলছে যে আপনার সেই সাহসটুকু হয়নি যে দশজন জওয়ান যে শহীদ হয়েছে তাদেরকেও সম্মান জানানোর। মানে এতটাই নির্লজ্জ ওরা যে দেশের জওয়ান যারা আমার আপনার জন্য প্রাণ দিচ্ছে তাদেরকে ওরা সম্মান পর্যন্ত দিচ্ছে না। তো এই সেই সময় মানিকদা একটা খুব জরুরি কথা বলেছিল। মানিকদা তখন বলেছিল, এই মিডিয়ার মাধ্যমে আমরা সবাই জানতে পেরেছিলাম, কিন্তু লোকে তখন মানিকদাকে পাগল বলেছিল, বলেছিল যে লোকটার মাথা খারাপ হয়ে গেছে, এরকম কিচ্ছু হয়নি। মানিকদা সেই দিন বলেছিল আজ থেকে দু মাস আগে, সেটা হচ্ছে গিয়ে একটা গোপন নোট এসেছে, এলাকায় যত বাংলাদেশি রয়েছে সবাইকে ওরা পুশব্যাক করবে, আর যাদের কাছে প্রপার কাগজপত্র নেই, বাপ ঠাকুরদার কাগজপত্র নেই, তাদের সবাইকে বাংলাদেশি দাগিয়ে দিয়ে দেশ থেকে বেনাগরিক করে দিয়ে দেশ ছাড়া করতে বাধ্য করবে। এইটা মানিক ফকির আজ থেকে দু মাস আগে বলেছিল। মিডিয়ার বন্ধুদেরকে বলছি, অনুরোধ করছি, আপনারা সেই পুরানো ফুটেজ আজকে আবার চালান। আজকে সেটা প্রমাণিত হয়ে গেছে। মানিক ফকির দু মাস আগে আমাদের সাবধান করে দিয়েছিল, কিন্তু আমরা সাবধান হইনি। তাই আজকে আমরা সাবধান হয়েছিলাম না বলেই আমাদের কোন সহনাগরিককে ওই বর্ডারের কাছে নিয়ে গিয়ে পেলোডারে চাপিয়ে বর্ডার থেকে ওপারে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আমাদের কোন সহনাগরিককে সমুদ্রের মাঝখানে নিয়ে গিয়ে বলছে ঝাঁপ দাও, ঝাঁপ দিয়ে সাঁতরে বাংলাদেশে চলে যাও। এটা আমাদের লজ্জা। মানিকদা তো আমাদেরকে সচেতন করে দিয়েছিলেন, কিন্তু আমরা সচেতন হইনি। আমরা সচেতন হইনি বলেই ওরা কিন্তু আমাদেরকে আমাদেরকে এই আঘাতটা করতে পারছে, করার সাহসটা পাচ্ছে। বুঝতে হবে কেন এই আঘাতটা করছে, বুঝতে হবে কেমন কেন এই আঘাতটা করছে। কারণটা হচ্ছে গিয়ে ওরা দু হাজার চব্বিশের নির্বাচনের আগে টার্গেট কি নিয়েছিল? আব কি বার চারশো পার।
আবকি বার চারশো পার কেন চেয়েছিল? দেশের সংবিধান পরিবর্তন করতে চেয়েছিল ওরা। দেশের সংবিধান পরিবর্তন করে দেশের এই অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ সংবিধানকে খুন করে দিয়ে ওরা দেশে হিন্দু রাষ্ট্র গঠন করতে চেয়েছিল। আমি একজন হিন্দু, মানিক ফকির একজন হিন্দু, সৈকত একজন হিন্দু, আমাদের কি অসুবিধে ছিল? আমরা তো সমর্থন করতেই পারতাম। কিন্তু না বন্ধু, আমরা এই বিজেপিকে হারে হারে চিনি। উনিশশো পঁচিশ সালে যখন বিজেপির বাবা আরএসএস তৈরি হয়েছিল, সেই দিন ওরা ঠিক করে নিয়েছিল যে আজ থেকে একশো বছর আমরা টার্গেট নিচ্ছি, ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করব। হিন্দু রাষ্ট্র ঘোষণা করে আমরা প্রথমে, আপনারা যদি কেউ অবিশ্বাস করে থাকেন, আরএসএস এর যে পুরানো দলিল রয়েছে গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। সেই গুগলেতে সার্চ করলেই আপনারা আরএসএস এর প্রথম সময়কার যারা নেতা ছিল গুরু গোলওয়ালকার, একটা বই ছিল, সেই বইটা সম্ভবত পাওয়া যায় না, we are our nationhoods. সেই বইটা এমনই বিভৎস লেখা ছিল তাতে, যেটার জন্য আরএসএস নিজেই সেই বইটাকে ব্যান করে দিয়েছিল যে এই বইটা বাজারেতে ছাড়া যাবে না। কিন্তু বইটাকে ব্যান করলেও তার মধ্যে দিয়ে যে বার্তা, যে আদর্শটাকে আরএসএস ছড়ানোর চেষ্টা করেছিল, সেটা কিন্তু এখনো মনে মনে পোষণ করে চলেছে। কি বার্তা? বার্তাটা হচ্ছে, আচ্ছা বইটা আবার পাওয়া যাচ্ছে। বার্তাটা কি ছিল? বার্তাটা হচ্ছে গিয়ে হিন্দু রাষ্ট্র গঠন করতে হবে। কিভাবে? না মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে দেশ থেকে তাড়িয়ে দিয়ে অথবা বেনাগরিক করে দিয়ে অথবা দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দিয়ে। আচ্ছা ঠিক আছে, দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দিলেন, মুসলমানদের করে দিলেন, আমার কি, মানিকদের কি, সৈকতের কি? না বন্ধু, যারা বিভেদের রাজনীতি করে তারা তারপরেও বিভেদটা করে যাবে। যে মুহূর্তে ওরা মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে, ওরা তো বলেছিল, দিলীপ ঘোষ বলেছিল যে বাংলায় যদি ক্ষমতায় আসে তাহলে দু কোটি বাঙালি মুসলমানকে পেছনে লাথি মেরে বাংলা থেকে তাড়াবে, বলেছিল কিনা? তো সেই মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়ার পর ওরা আবার বিভেদের রাজনীতি করবে। সৈকতকে বলবে তুমি উচ্চবর্ণের, মানিকদাকে বলবে তুমি মন্ডল নিম্নবর্ণের, তাহলে তুমি শূদ্র, তুমি গিয়ে সৈকতের পায়ের তলায় বসবে, তুমি একসঙ্গে এক রোতে পাশাপাশি বসতে পারবে না। আজকে ওরা মুসলমানদের তাড়িয়ে হিন্দুদেরকে বলবে হিন্দু রাষ্ট্র দেব। যে মুহূর্তে মুসলমানদের তাড়িয়ে দেবে তখন আমাদের মাঝখানে ওরা বিভেদ সৃষ্টি করে বলবে যে এটা ব্রাহ্মণ রাষ্ট্র, এটা উচ্চবর্ণের রাষ্ট্র, এই রাষ্ট্রে শুধুমাত্র ব্রাহ্মণরা থাকবে, শুধুমাত্র ক্ষত্রিয়রা থাকবে, আর থাকবে নরেন্দ্র মোদী, অমিত শাহ আর তার দোসর অম্বানি, আদানি, যত সব বড় বড় শিল্পপতি তারা থাকবে, আর তোমরা তোমরা যারা নিচু জাতের রয়েছো তারা এদের সেবা করবে, এদের দাস হয়ে থাকবে। আর সেই দাস বানানোর প্রক্রিয়াটাই হচ্ছে NRC, সিএএ। তাই তো মানিকদা?
আজকে NRC সিএ করে যখন আপনার সমস্ত নাগরিক অধিকারটা কেড়ে নেবে, তখন আপনি কি করবেন? আপনাকে তো পেটে খেতে হবে, খেটে খেতে হবে। আপনার তো তখন খাটার আর কোনো জায়গা থাকবে না, আপনি কোনো বড় চাকরি করতে পারবেন না। তখন আপনাকে বলবে, এই এসো আমার মাটিটা কেটে দিয়ে যাও, দশটা টাকা দেবো। আপনি বলবেন যে আরে সারাদিন ধরে আমি কাজ করবো, আমাকে দশ টাকা দিলে হবে? ওই দশ টাকাতেই করতে হবে, তা না হলে যাও তোমায় লাথি মেরে তাড়িয়ে দিচ্ছি, অন্য কোনো দাস শ্রমিককে নিয়ে আসবো। এইটাই হচ্ছে এদের লক্ষ্য। NRC সিএ এই কারণের জন্যই করছে। ওয়াকফ আন্দোলন করে আপনাদের ধর্মীয় অধিকারকে কেড়ে নিয়ে আপনাদের সংস্কৃতির ওপর আঘাত এনে ওরা এই NRC সিএ SIR করে আপনাদের নাগরিক অধিকারকে কেড়ে নেবে, আপনাদেরকে বেনাগরিক করে দেবে, আপনাদেরকে অমানুষ করে তুলবে। এই অমানবিক এরা। আজকে এই এই যে ধরে রাখুন ওয়াকফ আন্দোলন, ওয়াকফ আন্দোলনের সঙ্গে আমরা যুক্ত হয়েছি কেন? কারণটা প্রথমত হচ্ছে গিয়ে এটা আমাদের দেশের সংবিধানকে ভায়োলেট করে। এটা জানতে হবে আমাদের সকলকে। আমাদের দেশের সংবিধানের পঁচিশ থেকে তিরিশ নম্বর ধারা, সেই ধারাতে পরিষ্কার লেখা রয়েছে দেশের সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয়, নাগরিক, শিক্ষাগত সমস্ত অধিকার এই সংবিধান রক্ষা করবে। এই শপথ সংবিধান নিয়েছে। এই সংবিধান কে তৈরি করেছে? এই সংবিধান লক্ষ লক্ষ আমাদের শহীদদের রক্তে রাঙা আমাদের যে স্বাধীনতা, সেই স্বাধীনতার যারা সংগ্রামী তারা প্রাণ দিয়ে এই সংবিধান তৈরি করেছিলেন। সংবিধানের রূপরেখা তৈরি করেছিলেন বাবা সাহেব আম্বেদকর। আর এটা মাথায় রাখবেন, এরা বলে না মুসলমানরা হচ্ছে গিয়ে কি মুসলমানদের দেশপ্রেমী প্রমাণ করতে হবে। দেশ যখন পরাধীন ছিল, ইতিহাস সাক্ষী রয়েছে, মুসলমানদের মধ্যে হাজারে হাজারে তরুণ যুবক রাস্তায় নেমে এসেছিল দেশকে স্বাধীন করার জন্য। আশফাকুল্লাহ খান, খান আব্দুল গফফার খান, আরো কত শত নাম আমরা বলবো, কিন্তু ইতিহাস সাক্ষী রয়েছে যে ভগৎ সিংকে ফাঁসির কাঠ পর্যন্ত পৌঁছে দিয়েছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, অর্থাৎ আজকের যে বিজেপি, সেই আরএসএস এর একজন সদস্য সূর্য নারায়ণ বর্মা। সেই সূর্যনারায়ণ বর্মা ভগৎ সিংকে ফাঁসি কাঠে পৌঁছে দেওয়ার উপহার স্বরূপ, পুরস্কার স্বরূপ ইংরেজদের কাছ থেকে রায় বাহাদুর খেতাব পেয়েছিল। আর ইতিহাসের কাছে এটাও সাক্ষী রয়েছে, ইতিহাস এটাও লিখিত রয়েছে যে সেই ভগৎ সিং এর হয়ে কোর্টে দাঁড়িয়ে বিনা পয়সায় মামলা লড়েছিল একজন মুসলমান ভারতীয়, তার নাম আসিফ খান।
এই দেশ, এই দেশ সকলের, এই দেশ যেমন হিন্দুর, এই দেশ সেরকম মুসলমানের, এই দেশ সেরকম শিখের, খ্রিস্টানের, সকলের। এই দেশের জন্য, এই দেশের স্বাধীনতার জন্য হিন্দুরা রক্ত দিয়েছে যেমন, মুসলমানরাও রক্ত দিয়েছে, শিখেরাও রক্ত দিয়েছে। শুধু রক্ত দেয়নি, এক ফোঁটাও রক্ত দেয়নি এই বিজেপির পূর্বসূরি আরএসএস এর কেউ এই স্বাধীনতা আন্দোলনে একটা ফোঁটাও রক্ত দেয়নি, বরং উল্টে এরা সেদিন ব্রিটিশদের দালালি করেছিল। আর এই স্বাধীনতা আন্দোলনে যখন আমার বাপদাদারা, আপনার বাপদাদারা যখন লড়াই করছিল, ব্রিটিশদের গুলির সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, তখন এরা সেই স্বাধীনতা সংগ্রামী দেশমাতৃকার বীর সন্তানদেরকে ব্রিটিশ পুলিশদের কাছে ধরিয়ে দিচ্ছিল। এরা সেদিন ব্রিটিশদের দালালি করেছিল। আজকে এদের যারা নাতিপুতি রয়েছে তারা আম্বানি আদানিদের দালালি করছে। আপনাদের এই আপনাদের এই ওয়াকফ সম্পত্তি কেড়ে নিয়ে, আপনাদের এই ওয়াকফ সম্পত্তি কেড়ে নিয়ে ওরা কি করবে? আবার দালালি করবে, ওই আম্বানি আদানিকে বিক্রি করবে। দেশটার তো অবস্থা তাই করে ছেড়েছে ওরা। ভারতবর্ষ এই মুহূর্তে এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে যে দুজন গুজরাটি দেশ কিনছে আর দুজন গুজরাটি দেশ বিক্রি করছে। এই সভা থেকে আপনারা শপথ নিন, এই গুজরাটি হারমাদদেরকে দেশ থেকে তাড়িয়ে তবে আমরা শান্ত হব, তবে তৌহিদি জনতা শান্ত হবে। মাথায় রাখবেন, মাথায় রাখবেন, দু হাজার চব্বিশের নির্বাচনে ওরা হিন্দু জাগরণের কথা বলেছিল। দেখলো হিন্দু জাগরণের কথা বলে চারশো সিট তো পেল না, উল্টে হিন্দুরা জেগে ওঠার পর ওদের তিনশো দুই থেকে দুশো বিয়াল্লিশে নেমে এলো। কারণ হিন্দু জেগে উঠে দেখলো, হিন্দু জেগে হিন্দু জেগে উঠে দেখলো যে তেলের দামটা একশো ছাড়িয়েছে, গ্যাসের দামটা নশো ছাড়িয়েছে, তাহলে এই আচ্ছে দিনটা কোথা থেকে এলো? তাই হিন্দুরা ওদেরকে একেবারে নিচে নামিয়ে এনেছে। কিন্তু মাথায় রাখতে হবে, দু হাজার চব্বিশের নির্বাচনে ওদেরকে একটু নাড়ানো গেছে, কিন্তু তাড়ানো যায়নি। আমাদেরকে শপথ নিতে হবে, ওদেরকে দেশ ছাড়া করে তবে আমরা শান্ত হব। আর মাথায় রাখবেন, শুধু শেষ কথা এইটা বলে যাই, শেষ কথা এইটা বলে যাই যে দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, এই রাজ্যটাকে আমাদের যেভাবে হোক রক্ষা করতে হবে। কারণ একটার পর একটা রাজ্য ওরা ছলে বলে কৌশলে দখল করছে। আমরা জানি না বিহারে কি হবে, যেভাবে ওরা S I R করে জেনুইন ভোটারদের নাম বাদ দিচ্ছে, তাতে ওরা আবারও হয়তো ক্ষমতায় আসবে, ফিরে আসবে। এটা কিন্তু একটা গুড সাইন, এটা কিন্তু একটা ভালো সাইন। কেন? কারণ আমরা কখন দু নম্বরই করি, আমরা কখন এই রকম শয়তানি করি? যখন আমি জানি, যখন আমরা জানবো যে না আমার পদে গু আছে, তখন আমরা এই জিনিসটা করব। অন্যের পেছনে দুর্গন্ধ ছাড়ছে, এই কথাটা আমরা তখন বলবো। আজকে বিজেপি ভয় পেয়েছে, বিজেপি ভয় পেয়েছে বলে জেনুইন ভোটারদেরকে ওরা এসআইআর করে তাড়াচ্ছে। আর সেই বিজেপির উদ্দেশ্যে বলে রাখি, ये डर हमें अच्छा लगा, ये डर हमें अच्छा लगा, কারণ দেশের জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়ে গেছে, তাই ওরা ভয় পেয়েছে। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এই রাজ্যটাকে রক্ষা করতে হবে। কারণ একটার পর একটা দুর্গের পতন হচ্ছে, এই রাজ্যটার পতন হয়ে গেলে কিন্তু আর সারা ভারতবর্ষে পা রাখার জায়গা থাকবে না। তাই আমাদের এটা দায়িত্ব, আমাদের এটা কর্তব্য, এই রাজ্যটাকে আমাদের বুক দিয়ে হলেও, বুকের রক্ত দিয়ে হলেও রক্ষা করতে হবে। আর ভারতীয় জনতা পার্টির যে মীরজাফরগুলো রয়েছে, তারা আজকে এসে তৌহিদি জনতার এই মিটিংগুলো এসে দেখে যাক। তারা চেষ্টা করেছিল কাঁথিতে বা হলদিয়ার সুতাহাটায় তৌহিদি জনতার গলা টিপে মিটিং বন্ধ করার, কিন্তু সেটা তারা পারেনি। আজকে এত মাস পরে তৌহিদি জনতা বড় হতে হতে একটা অঙ্কুরিত চারা গাছ থেকে বিশাল বড় বটবৃক্ষে পরিণত হয়েছে। শুভেন্দু অধিকারী মনে রাখবেন, তৌহিদি জনতার নেতৃত্বে বাংলার ছাত্র যুব সমাজ ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা মারবো না, কাটবো না, শুধু দৌড় করাবো, যেমন দুর্গাপুরে করানো হয়েছে। এইটুকু বলে আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সকলকে প্রণাম জানাই, সালাম জানাই। সকলে ভালো থাকবেন, লড়াইয়ে থাকবেন, পরিবর্তন হবে, হবে, হবে। এ লড়াই আমাদের বেঁচে থাকার লড়াই, এ লড়াই আমাদের স্বাধীনতার লড়াই, এ লড়াই আমরা জিতবো, জিতবো, জিতবো।
অসংখ্য।